আজ এগারোই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্রদের নাম ভাঙ্গিয়ে গাইবান্ধার তুলসীঘাট লাইট হাউস স্কুলের পাশে অবস্থিত স্বামীহারা রিনা বেগমের বাসায় হামলা ও লুটপাট করে দুষ্কৃতিকারীরা ছিল ফার্স্টে আসি ওই ঘিরে আগে উগড়ে আবার ধরছে আমি গেছি ওই লাঠি দিয়ে আমাকে আগে এইটা জায়গাতে একটা বাড়ি মারছে আর ওই যে সাধু আছে তাই ফার্স্টে আমার গেটের মধ্যে ঢুকিয়ে আমার এই যে জামাগুলি টানি সিঁড়ি ফেলাইছে আগে সিঁড়ি ফেলে আমাকে ওই জায়গাতে উল্টি ফেলাইছে রানা আছে রানা স্বামীম স্বাধীন জদ ওরা কয়জন আমাকে ওদিনে ফেলে দিয়ে এই জায়গাতে এমন গুড়ি মারছে আমি আর উঠের পাই আমাকে ঠিকিটা বান তুললো তুলিয়ে ফির বাড়িতে আসলে মরিয়া ফির স্বপ্নার বেটা আমার মাথার ওপরে কুরিয়াল খান তুলছি তা আমি বললাম বলে বাবা কুরিয়ালদের বাড়ি মারিস না আমার গলার দে বাজে একবার আমি মরি যাই তো সেই কথা কয় এই দেখটা একটা কুরিয়ালের খান দিয়ে বাড়ি মারছি তখন আমি এটি পড়ে গেছি আর কবার পাইনি তারপরে আর ঘরো এই ভিডিও ইয়া সিসি ক্যামেরা ভাঙলো ঘিরে টিরেগুলো নিয়ে গেল গাছ নিয়ে গেল সোহেলে নিয়ে গেছে নারিকেলের গাছটা গাছের মালটা গুলে সিঁড়ি খাইলো খায়া বলে কি মালটা গুলে নিয়ে যায় আমরা হলে আর্মির ঘরক দেবো আর্মিরে চাইছি সেই কথা বললো কয়াবাদে রাইস কুকার প্রেসার কুকার গ্যাসের চুলে দাও নিছে বটি নিছি তারপরে হলো কুরেল নিছে। তারপরে হলো গ্যাসের চুলে নিছি এগুলো তো আমার ওইঘর থেকে নিয়ে গেছি এমেতে হলো একটা ওয়ারডোরপ আছিল ছোটো একটা র্যাগ আসিল তারপরে এই জায়গা জানি কি আমি করবার আমার কানের মধ্যে খুব কান নাক দিয়ে আমার সলসলের রক্ত বসছে ওটি তখন তো লিচু আছে না লিচু খাই এই মানুষটা মরেও নিয়ে যাও পানি দাও আমি এটি গেটের কাছে বলছি আমি আর কর পাই না লিচু পাই আল্লাহ সর্বনাশী মানুষ মানুষের নাক দিয়ে রক্ত পড়তে সেই দেখানি এখনো রক্ত আসছে আমার নাক ওইগুলো মেলা গেছে নিয়ে যা কয় কি কলে এই দে আর কি আছে দে ছাগল নিছি ছাগলটাও নিয়ে গেছি বাবা শত্রুতে ওই যে সাদুল মেলটেরি ওই হচ্ছে এক নম্বর শত্রু আমার ঘরকে কানে থাকতে দিবে না উৎখ্যাত করবে করিয়া আমার ঘরে কিন্তু কিছুই নাই বাবা হাতে করি পেটে খাই সবাই হলো ছন্ডাগুন্ডা আমরা ছাত্রের অঙ্গসুল দেখি বুঝি যে এটা ছাত্র এটা হলো ছন্ডাগুন্ডা ওরা কিসের পরিচয় দিছে বৈষম্য বিরোধী ছাত্র আর ছাত্র টাকা ভাঙা রিয়া করিয়া পতাকা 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 ভাঙার ইয়া করি ASCII আরইকে জমি দখল করে জমি দখল করতে বাড়ি দখল যে বাড়ি দখল এবং জমি দখল আমার চাচাশের সাথে শত্রুতা আছে আগে থেকে মামলা মকদমা আছে মাসুদ রহমান আসিয়া ওরা বাড়ি ঘর ভাঙচুর করলো ছাত্রর নাম বলিয়া আমরা আসি দেখছি এখানে একটাও কোনো ছাত্র আসলে ছাত্ররা আসে নাই ছাত্ররা আসে নাই ছাত্ররা নাম বলিয়ে এখানে আসতে আসার পরে কি করলো খালি বললো কি ওরা ছাত্র ওখানে যায় ওরা যাইতো ওখানে সামনে গেছে যাওয়ার পরে কি করলো বাইরে থেকে যেগুলা লোক ছিল আশেপাশের বাড়ির লাগার লোকেরা ওরা সবাই বলে ধরো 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 এরকম করে বাড়ি বাড়ি ভিগো সবগুলা জায়গা ছি ছি ক্যামেরা ভাঙলো আবার ওদের বাড়ি থেকে ছাগল বাইরে করে নিয়ে আসলো রাইস কুকার प्रेशर কুকার কারেন্ট চুলা কারেন্টের চুলা এরকম কুরাল নিয়ে এশিয়া ওরা সবাই চলে গেল সব বাড়ি ঘরে এগুলো গ্যাস কলা এগুলো গ্যাসগুলো সবকিছু এদের মধ্যে কেউ কি আপনারা চেনেন হ্যাঁ চিনি সবগুলোর নাম বলেন কি কি ছিল